আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে আমি দেখাইমু সকাল থেকে দুপুর পর্যন্ত আমার ফার্মও কিতা কিতা কাজ করি। আপনারা দেখা চতুর্দিক প্রচুর কুয়াশা করে, এখন প্রায় সাড়ে ছয়টা বাজে। উঠছি, পয়লা তালা খুলমু। আপনারা আজকে একটু প্রতিদিন কিতা কিতা কাজ করি আপনারা একটু দেখাইরাম। তালা খুলছি, আইসি গরু গরু দেখোকা, কিছু গরু এখন ঘুমো আছে, তারা সবগুলারে তুললাম। তোলার পরে আমি আমার ফার্মও সপ্তাহে পয়লা গরু ঘর পরিষ্কার করি, গুফর যা আছে সব পরিষ্কার করি, গরু দোয়াই, গরু ঘর দই, দোয়ার পরে এরপরে খাওয়া দাওয়া দিই। আপনারা দেখরা গরুর অবস্থা খুবই খারাপ, একবারে এলে দাইয়া আছে নাইয়া বড়াইলছে। আপনারা দেখরা সব অবস্থা খারাপ। তো একটু দেখাই আপনারা সপ্তাহ। তো সর্বপ্রথম আমি সব গরুগুলার গোসল দিলাম, গোসল দিলাম একটা একটা করে। মূলত আপনি যদি প্রবাসত থাকেন আর আপনি দেশের টাকা পাঠাইলা গরুর খামার করার লাগে, সিসি ক্যামেরা দিয়ে সবটা দেখলা, কিন্তু খামে আইতো না ভাই। আপনার টেকার মর্ম আপনি ছাড়া আর কেউ বুঝতো না। সো আপনার সরাসরি যদি থাকেন তে গরুর ফার্ম কইরা ঠিক থাকতে পারবা, নাহলে খুব হার্ড পড়ে যায়। তো আমি গরু গোসল করাইলাম, আপনারা দেখরা। তো একটা একটা করে মূলত সবটিরে গোসল করাইলাম। এগুলো আমার খুব শখর গরু। তো নিজের শখর কাজ আপনি যদি নেশা এবং পেশা দুইটা যদি আপনি একসঙ্গে করেন তখন আপনি লাইফও গ্লো করতে পারবা। আর আপনার শখ, আপনার শখ গরু ফালা, এখন আপনি মানুষ দিয়ে গরু ফালাইরা, এখানে আপনি ইনভেস্ট করতে পারবা, কিন্তু লাভর সংখ্যা খুবই কম হইব, লাভ নাও হইতে পারে, লস হইতে পারে। সো আপনি যদি কষ্ট করেন নিজে তখন আপনি লাভবান হইতে পারবা। আর এমন না যে প্রবাস থেকে আইয়া আপনি গরুর ফার্ম করলেও লাভ হয়ে যাব, লাখ লাখ টাকা ইনকাম করতে পারবা, এমন নাই ভাই। এটা খুব একটু সেন্সিটিভ বিষয়। আগে আমরা গরু ফালতাম, বন্ধ নিয়ে সকালে দিতাম, বিকালে আনতাম, শেষ। কিন্তু এখন বর্তমানে খুবই অবস্থা খারাপ এই সেক্টরও। তা আপনারা যেটাও করেন বুঝিয়া করবা। তো আমার সবথেকে বড় বিষয় হইল আমি আপনার পরিষ্কার রাখি, ওই দোকান পরিষ্কার, সকাল ঘুম থেকে উঠিয়েও আপনার পরিষ্কার রাখে, পরিষ্কার ছাড়া গরু ঘর রাখা যায় না। সকাল ঘুম থেকে উঠছি, ওই দোক এখন ফুল পরিষ্কার করছি, গরু গোবর পরিষ্কার করছি, গরু দোয়াইয়া দিছি, নিচ দোয়াইয়া দিছি, এখন তারা দানাদার দিম। সবটি গরু একটু দেখাই আপনারা। তো আমি আবারও কইলাম, যারা প্রবাসও আছেন আপনারা ই চিন্তা করবা না যে আমি দেশ ইয়া গরুর ফার্ম করতাম, গরুর ফার্ম কইরা খুব বেশি ইনকাম করতাম, ফ্যামিলি চালাইতাম। এটা ভাই খুব টাফ ব্যাপার বর্তমানে।
তো সব গরুগুলার গোসল দেওয়া শেষ, ঘর পরিষ্কার করা শেষ, এখন খাবার দেওয়ার পালা। তো এখন দেখেন আমার গরুগুলা খুব সুন্দরই দানাদার খার। দানাদার কিতা কিতা রেসিপি দেয় রেসিপি দেই আমি আপনার পরে একদিন কইম। তো খুব সুন্দর করে খার। তো এই যে লাল বালতি দেখ হে কিন্তু অলরেডি এক ড্রাম খাইছে, তার দানাদার যখন খাবার খাইলা পরে কিছু মুড়ো থাকলে বালতি দি দেই। এরার দানাদার খাওয়া শেষ, এরারে খড় দিছি। তো আমি আপনার দুই বেলা দানাদার দেই, এক বেলা খড় দেই ও গরুর খানি। সবরে দানাদার খাবার দেওয়া শেষ, এখন খের দেওয়া হয়েছে। গড়ি প্রায় এখন এগারোটা বাজে। এগারোটার ভিতরে ফুল কাজ কমপ্লিট, প্লাস খড় দিয়া তো রাখমু। এখন আজকে আমার ইচ্ছা আছে গরুগুলা বাহিরে বার করতাম, কারণ সামনে রমজান, আর রমজানের সময় তো আর বাহিরে বার করা যাইতো না। এর কারণে চাইরাম আজকে বাহিরে বার করতাম। এর কারণে খোয়ার খাওয়ার পরে আমরা দেখুন চেষ্টা করবো বাহিরে গরু বার করার। তো আমি আবারও কইরাম, যারা প্রবাসী আছেন আপনারা এমন কিছু করবা না যে সৌদি আরব আছেন, দুবাই আছেন, কাতার আছেন, যে আমি হনো ভিসা কাটিয়াই ওই দেশে গরুর ফার্ম করতাম, লাখ লাখ টাকা মানুষে লাভ করে। এটা আসলে ভুল ধারণা ভাই। যারা এই সেক্টরে কাজ করা তারা জানে। আর কিছু কিছু ইউটিউবার সকল আছেন ভিউ বাড়াইবার লাগে কয় যে ভাই খুব লাভ ওর, আসলে তেমন কোনো লাভ নাই। যারা এখানে প্র্যাকটিক্যালি কাজ করে তারা কইতে পারব। তো যাই হোক, মাশাল্লাহ আমার গরু আপনারা সবাই দেখা সবসময় মাশাল্লাহ কইবা, কারণ আমি আমার ফার্মের গরু দেখাই না। কেন দেখাই না? কারণ নজর লাগি যায়, নজর লাগিয়া গুটি গুটি শরীরে হয়ে যায়, ঝামেলা হয়ে যায়, গরুরে খায় না উতা উতা। তো এগুলো সব আমার কুরবানির প্রজেক্ট। হয়তো দুইটি একটা গরু বেচমু বা কিছু গরু বেচমু, বেচে আবার কুরবানির প্রজেক্ট এগুলা। তো আপনারা দেখরা খুবই পরিষ্কার, মূলত মোটা তাজা হোক অথবা ডেইরি হোক, সবথেকে বড় বিষয় পরিষ্কার রাখা, গোসল দেওয়া, পরিষ্কার রাখা। গরু খাওয়া দাওয়া একটু কম খাইলেও এই দুইটা ঠিক থাকলে, গোসল দেওয়া আর ঘর পরিষ্কার রাখা, এই দুইটা ঠিক থাকলে খাওয়া দাওয়া কম হইলেও সমস্যা নাই, ঘুম হইব, গরু মোটা তাজা হইব। সো এটা আমার সুন্দরী আপনারা দেখরা। মুহূর্তে কই তারা খেটের খাওক, আমি যা কিছু ঘাস খাটিয়া লই আই. ওই দেখো, এটা হচ্ছে গিয়া আমরা সিলেটি ভাষা কয় নেপিয়ার ঘাস, এটা খুব বেশি ভালো না, শুকনার মৌসুম হয় না। এরপরে যা কিছু কিছু আনি, দুই জাখা তিন জাখা আনি, সবটির এক হাতে এক হাতা দেই। তো দেখো, আর ঘাস কাটবা আপনার একবারে মাটির লগে লাগাইয়া, তখন ঘাসে ডেম দিব খুব সকাল। তো একটা একটা করে ঘাস কাটতে দেওয়া আনা পরে হইতে কিছু কিতা করি গরু গুনতা বা করিলাই। এখন প্রায় বাজের করি একটা, সব টিরে আপনার আজকে বা করবো ইনশাল্লাহ। তো এইটা আমার ফার্মের খুব সুন্দর একটা গরু, এটা আপনার ট্যাগ নাম্বার থ্রি, এটার ট্যাগ নাম্বার থ্রি, খুব সুন্দর গরু। আর এটা আমার বাগর বাচ্চা, এটার নাম আপনার বাগর বাচ্চা। এটা আমার ফার্মের সবথেকে আকর্ষণীয় যে বড় গরু লাইন আপ আছে তার মাঝে একটা, এটার নাম বাগর বাচ্চা। এটা আপনার ট্যাগ নাম্বার ওয়ান।
টেক নাম্বার ওয়ান বাগর বাচ্চা, দুই দাঁত, আল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর আগুয়ার তাজা ওর, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবা, মাশাআল্লাহ সবাই কইবা খুব সুন্দর গরু ওর।
আহ আহ আহ
এটার নাম বাগর বাচ্চা। আশা করলাম ভালো একটা প্রফিট পাইলে বেচিলিম, যে কোনো সময় যে কেউ কিনতে চান যোগাযোগ করলে ইনশাল্লাহ বেচিলিম।
ও ঠিক আছে, ও ঠিক আছে, বাহ বাহ।
আপনারা দেখরা বাগর বাচ্চা। এখন দেখরা আমার দুই নাম্বার টেগর, দুই নাম্বার টেগর আপনার একটা গরু বা করছে, এটার নাম হচ্ছে স্মার্ট বয়। স্মার্ট বয় খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, ইনশাল্লাহ ভালো হইব, ভালো হইব। এক নাম্বার। দুই নাম্বার হইল এটা আমার ফার্মর সব থাকি সুন্দর গরু, আমার ফার্মর সব থেকে সুন্দর গরু, তার নাম হচ্ছে স্মার্ট বয়। এটা আপনার টেক নাম্বার দুই। তো আপনারা দেখরা স্মার্ট বয়রে, আরও সব গরু দেখাইব ইনশাল্লাহ। তো সবটিও বারে বার করছি। এটা আপনার টেক নাম্বার দুই, স্মার্ট বয় এটার নাম। আমার ফার্মার সবথেকে সুন্দর গরু, আমার কাছে মনে হয় সবথেকে সুন্দর গরু এটা। তো সব গরুগুলো এক লাইনে দেখাই, সবগুলো একটু রোদ দেখাবা নিওর আপনারা দেখাইলাম। তো এটা হচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত, বিকাল দুইটা পর্যন্ত আমার কাজ, দুইটা পরে রেস্ট টাইম করি।
আয় আয়।
তো এটা আপনার tag number three, sorry tag number চার, এটা নাম জায়েদ খান। জায়েদ খান খুব সুন্দর গরু মাশাল্লাহ। এটা টেক নাম্বার থ্রি, এখন যেটা রাশিং নাম্বার, এটা টেক নাম্বার ওয়ান। তো যারা ভিডিওটা ভালো লাগে লাইক দিবা, শেয়ার করবা, আর প্রতিদিন করে ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাইবা। ওকে, আসসালামু আলাইকুম।